ইটিভি ভারতে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি নবনীতা, আর আমার সঙ্গে vikram chatterjee রয়েছে। তবে vikram chatterjee-র সঙ্গে আজকে কেন দেখা, কেন আড্ডা, সেটা একটুখানি খোলসা আমিই করে দিই। কেননা পঁচিশে এপ্রিল দর্শক দরবারে আসছে দুর্গাপুর জাংশন, আর সেখানে পুলিশ অফিসারের চরিত্রে, উফ বাপরে, অনেকদিন পর পুলিশ অফিসারের চরিত্র একটা করা হয়েছিল না?
হ্যাঁ, বহু বছর বাদে ইনফ্যাক্ট একটাই করা হয়েছিল, সে সিনেমাটার নাম খোঁজ।
হ্যাঁ,
সিনেমাটা অর্ক গাঙ্গুলি আমার খুবই বন্ধু, ও ডিরেক্ট করেছিল, লীনাদির ছেলে, এবং লীনাদি প্রডিউস করেছিলেন, লীনাদি এবং শৈবালদা।
লীনাদির ছেলে।
তো সেই সিনেমাটায় আমি পুলিশ অফিসার করেছিলাম একজন, কিন্তু সে অফিসার আবার সম্পূর্ণ অন্যরকম। তিনি কোনো মতেই পুলিশের চাকরিটা করতে চাননি, গভর্নমেন্টের চাকরি পেয়েছেন সুতরাং করছেন, এবং একটু লো অন কনফিডেন্স, একটু জানে না কি করে সিচুয়েশন হ্যান্ডেল করবে, একটু দমে যায় অনেক সিচুয়েশন, ওই রকম। এইটা সম্পূর্ণ আলাদা একটা চরিত্র। এই চরিত্রটার নাম ইন্সপেক্টর সৌম্য সেন। ইনি স্পেশাল ব্রাঞ্চের অফিসার। ইনি বিশ্বাস করেন যে তাকে যদি কোনো টাস্ক দেওয়া হয় তাহলে সেই টাস্কটা ফুলফিল করা তার একমাত্র ডিউটি। তার সামনে যদি নিয়মও এসে দাঁড়ায় যে তার জন্য তাকে যদি নিয়ম ভাঙতে হয় তাহলে সেই নিয়ম ভাঙতে রাজি, কিন্তু কেস তাকে সলভ করতে হবে যে কোনো মূল্যে। এটা তার বিশ্বাস। তার কিছু বদ রোগ আছে, তার মুখের থেকে বেশি হাত চলে, তার মুখ চললে তাহলে গালমন্দ বেশি হয়, স্বাভাবিক নর্মাল কথা সে বলতে জানে না, সে প্রচণ্ড টেরা টেরা কথা বলে, এবং এরকম একটা চরিত্র ফুটিয়ে তোলার নিজস্ব একটা একটা মজা আছে, অফকোর্স একটা অদ্ভুত আনন্দ আছে। কারণ এইরকম চরিত্র এর আগে আমার করা হয়নি, সেটাও ঠিক। আমি নিজের পার্সোনাল লাইফেও যে এরকমটা হয়ে উঠতে পেরেছি তাও না। তো সব মিলিয়ে একটা সম্পূর্ণ অন্য মানুষ তৈরি করার একখানা মজা থাকে এর পেছনে, এবং লুকটাও সম্পূর্ণ অন্যরকম, যেভাবে আমরা দেখতে পাচ্ছি এই চরিত্রটাকে, ইন্সপেক্টর সৌম্য সেনকে যেরকম দেখতে লাগছে সেটাও আমি যেরকমভাবে নিজেকে মেনটেন করি তার থেকে সম্পূর্ণ আলাদা। সেটা একটা মজার ব্যাপার আর কি।
তবে মোদ্দা কথা একেবারে মানে মিশেল রয়েছে সবকিছুর, সব পেরিয়ে দুধে পুলিশ অফিসার একেবারে নাকি একদম।
সব সব পুড়িয়ে দুধে পুলিশ অফিসার খুব একটা আমি বলবো না। ইনফ্যাক্ট এটা না, এটা এই চরিত্রটাকে দেখলে বোঝা যাবে যে এর এর নিজেরও নানান শেডস রয়েছে, এর ভালনারেবিলিটিস রয়েছে, এর কিছু প্রচণ্ড অ্যাগ্রেসিভ জায়গা রয়েছে। There are different shades to the character. সুতরাং এটাকে না ওরকম একটা শব্দে তার বর্ণনা দেওয়াটা একটু ডিফিকাল্ট হয়ে যাবে আর কি। আর সবটা খোলাসা করে বলাও যাবে না, যেহেতু থ্রিলার সিনেমা, সবটা বলে ফেললে গল্পটা বলে ফেলতে হবে।
হ্যাঁ, বাকিটা ব্যক্তিগত রয়েছে একেবারে,
ব্যক্তিগত না হয়েছে, বাকিটা জনতার দরবারে আসবে পঁচিশে এপ্রিল।
ততদিন ব্যক্তিগত একেবারে রেখে দিচ্ছি, বিক্রম সবটা বলবে না। তো বিক্রম, যেটা শুনছিলাম যে তোমার নাকি স্বস্তিকাদির চরিত্রটা করার কথা ছিল, সাংবাদিকের চরিত্রটা, আর স্বস্তিকাদির পুলিশ অফিসারের চরিত্রটা, তাই তো? তো পাল্টে গেল কি করে বিষয়টা?
খুবই ইন্টারেস্টিংলি আমরা যেদিন অরিন্দমদের বাড়িতে ফার্স্ট মিটিং করলাম, সেদিনকে অদ্ভুতভাবে আমিও পৌঁছেছিলাম এই কথাটাই বলতে যে আমি পুলিশ অফিসারটা করতে চাই। আর অদ্ভুতভাবে ভেবলিদিও ওখানে পৌঁছে এই কথাটা বলছিলেন যে আমি যখন ঢুকেছি তখন ভেবলিদি ওখানে অলরেডি ছিল ইনফ্যাক্ট, আর এই আলোচনাটা অলরেডি চলছিল যে সেই সময় ভেবলিদির একটা সিরিজের শুটিং হয়ে গেছে বা হবে, যেখানে পুলিশ অফিসারেরই চরিত্র ভেবলিদি প্লে করছে, I think নিখোঁজে। তো একই কনভারসেশন ওয়াজ হ্যাপনিং যে আমার মনে হয় যে আমার মনে হয় আরেকবার পুলিশ অফিসারটা আমি করতে চাই না, আমরা কি এরকম করতে পারি যে আমি জার্নালিস্টটা করলাম, বিক্রম পুলিশ অফিসারটা করলো। সেই ঠিক সেই কনভারসেশনের মাঝখানেই আমি ঢুকেছিলাম, আমার মনে আছে, বালিগঞ্জে ওনার বাড়িতে। এবং আমি ঢুকে এটা বলেছিলাম যে আমি এটাই ভাবতে ভাবতে আসছিলাম যে আমি বোধহয় পুলিশ অফিসারটা করতে চাই, কারণ আমি অনেক বছর পুলিশ অফিসার করিনি, আর আমার মাথায় আছে যে এরকম একটা গল্পে পুলিশ অফিসারের চরিত্রটা আমি কীভাবে ড্রাফট করতে পারবো বা কীভাবে করতে চাইবো, তার লুক থেকে শুরু করে তার বডি ল্যাঙ্গুয়েজ, তার শব্দ চয়ন আমি কীরকম রাখতে চাই। তো সেই আলোচনাটা ওখানে বসে হয় চারজনের মধ্যে, আমি, ভেবলিদি, অরিন্দম দা এবং আমাদের ডিওপি প্রসেনজিৎ, চারজনই ওখানে ছিলাম। And we came to the conclusion যে এটা হলে খুবই ইন্টারেস্টিং হবে। কিন্তু সেখানেই তো শেষ নয় অবভিয়াসলি, তারপরে স্ক্রিপ্টে নানান রকম চেঞ্জেস করতে হলো, কারণ দুটো চরিত্র যদি অদল বদল হয়ে যায় তাহলে তো ডায়ালগস আবার নতুন করে লিখতে হবে, চরিত্রায়নের ডিফিকাল্ট মানে ডিফারেন্সেস তৈরি হবে। তো সেই সবটা করে আমরা তারপরে নিজেদের শুটিং ফ্লোরে গেলাম। আর I think that was a brilliant decision to be taken, কারণ এখন যখন আমি ফেরত দেখি যে আমি যদি এই চরিত্রটা না করতাম তাহলে আমি এরকম একটা খুবই ইউনিক ক্যারেক্টার ফুটিয়ে তুলতে পারতাম না। আর ভেবলিদি যদি এই জার্নালিস্টের চরিত্রটা না করতো তাহলে এরকম একটা আইকনিক ডায়লগ বলতে পারতো না যে কিডনি বিক্রি হয় জানতাম টাকার প্রয়োজনে, শিরদাঁড়াও যে বিক্রি করা যায় প্রথম জানলাম।
তো মানে আমি বলবো যে পুলিশ অফিসারের চরিত্র করছো, ইদানিংকালে আমরা পুলিশ অফিসারদের কিংবা পুলিশদের বিভিন্ন ভূমিকা নিয়ে নানান রকমের প্রশ্ন উঠেছে, মানে ইদানিংকালে যা যা ঘটনা ঘটে গেছে আমাদের মধ্যে, তো মানে আমাদের সমাজে, তো এই নিয়ে মানে বিক্রমের কি বক্তব্য, অভিনেতা বিক্রমের বা মানুষ বিক্রমের কি বক্তব্য?
আমার তো মনে হয় যে আমাদের সমাজের প্রত্যেকটা অংশ নিয়েই নানান রকম প্রশ্ন উঠেছে এবং ওঠারই কথা। সেটা কোনো সময় পুলিশ অফিসার নিয়ে হতে পারে, কোনো সময় পলিটিশিয়ানদের নিয়ে হতে পারে, কোনো সময় ডাক্তারদের নিয়ে হতে পারে, কোনো সময় অভিনেতাদের নিয়ে হতে পারে, কোনো সময় জার্নালিস্টদের নিয়ে হতে পারে। এবং এটা ওভারঅল সমাজ হিসেবে বা সোসাইটি হিসেবে আজকের দিনে দাঁড়িয়ে এমন অনেক কিছুই আমরা দেখতে পাচ্ছি যেগুলো নিয়ে আমরা হয়তো খুশি নই, বা আমাদের দেখতে ভালো লাগছে না, বা আমাদের এটা মেনে নিতে হচ্ছে সেটা ভাবতে ভালো লাগছে না। এবং তার জন্য আমরা প্রত্যেকে দায়ী, আমরা প্রত্যেকটা মানুষ দায়ী, কারণ আমাদের দিয়েই তো সমাজটা তৈরি হয়েছে। আমরা এই সমাজের বাইরে নই বা সমাজটাও আমাদের বাইরে নয়। সুতরাং অন্য কাউকে ব্লেম না করে হয়তো আমাদেরকে প্রত্যেকে ইন্ডিভিজুয়াল জায়গা থেকে আরেকটু বেটার হওয়ার বা আরেকটু কাইন্ড হওয়ার, আরেকটু ভালোবাসা ছড়িয়ে দেওয়ার একটা যদি আমরা প্রচেষ্টা তৈরি করতে পারি, তাহলে আমাদের সমাজটাও আরও অনেক বেশি পজিটিভভাবে আমরা গঠন করতে পারবো। এই মুহূর্তে দাঁড়িয়ে যা ঘটছে সমাজে তার জন্য আমরা প্রত্যেকটা মানুষ দায়ী।
সবার আগে জানতে চাইবো যে বিক্রম কি খুব ওষুধ খায়? মানে সর্দি হলো, এই হলো, জ্বর হলো, খায় না?
না, একদমই খাই না, একদমই খাই না।
না
আমার বাড়িতে আমার মা বিশ্বাস করে, মা হাফ ডাক্তার, কারণ মায়ের দাদু ডাক্তার ছিলেন, তাই জন্য মানে কি সব বোঝে কোন ওষুধ কখন খেতে হয়। আর আমার মায়ের কাছে এরকম বক্স আছে ওষুধের, যার মধ্যে এরকম স্টক থাকে ওষুধের। আজকে পেট ব্যথা বা কালকে মাথা ব্যথা বা পরশু জ্বর, তরশু গলা বসে গেছে, অ্যান্ড সব কিছুর ওষুধ মায়ের কাছে রেডি আছে।
মা তো না, এবারে
হ্যাঁ, এবার আমি বিশ্বাস করি যে আমার আমাদের শরীর যেরমভাবে তৈরি, তাতে আমাদের নিজেদেরই নিজেদের হিল করার একটা বেসিক ক্যাপাসিটি আছে। সুতরাং আমরা যদি প্রতি পদে ওষুধ খেতে শুরু করি, তাহলে আমাদের শরীরও না একটু ল্যাদ খেয়ে যাবে, যেহেতু আমায় দিচ্ছে একটা শর্টকাট, এই তো ঠিক হয়ে যাব, তাহলে হ্যাঁ তাহলে আবার আমি কেন খাটবো ঠিক করতে?
ওষুধ খেলেই ভালো হয়ে যাবে।
সুতরাং ওটা আমি আমার সঙ্গে করতে চাই না। সেইখান থেকে আমার ওষুধ খাওয়ার প্রতি একটা অনীহা তৈরি হয়েছে জীবনে, এবং প্রচণ্ড প্রয়োজন না করলে আমি চেষ্টা করি ওষুধটা না খেতে। কিন্তু at the same time obviously আমাদের বাবা মার বয়স হচ্ছে, তাদের রেগুলার লাইফে ওষুধের একটা ইম্পর্টেন্ট ভূমিকা তৈরি হয়েছে। আর যেই জায়গা থেকে আমাদের এই সিনেমাটা তৈরি, যে একটা খুব হার্মলেস ভিটামিনের ক্যাপসিউল খেয়ে মানুষের মৃত্যু হচ্ছে চারিদিকে, এইটা যদি সত্যি কোনোদিন ঘটে আমাদের চারিপাশে, এটা তো ভয়াবহ হবে।
একদম তাই।
মানে আমরা তো আতঙ্কিত হয়ে যাব, কারণ আমাদের তো পরিবারের প্রত্যেকটা মানুষ কোনো না কোনো ওষুধ খাচ্ছে।
হ্যাঁ।
তো সেইখান থেকে দাঁড়িয়ে আমার মনে হয় যে এরকম একটা সিচুয়েশন যেখানে দুর্গাপুরের মতন একটা শহরে প্রচুর মানুষ মারা যেতে শুরু করেছেন শুধুমাত্র একটা ওষুধ খেয়ে, এবং তার পিছনে কি কারণ, সেটার জন্য কি এই গোটা মেডিকেল ইন্ডাস্ট্রি দায়ী নাকি কোনো একটা ব্যক্তি দায়ী, কি হচ্ছে সেই জিনিসটা সলভ করার চেষ্টা করছে এই দুটো চরিত্র। আমার চরিত্রটা যে একজন পুলিশ অফিসার এবং ভেবলিদির চরিত্রটা যে একজন জার্নালিস্ট। তাদের দুজনের কাজ করার পদ্ধতি সম্পূর্ণ আলাদা, তারা মানুষ সম্পূর্ণ আলাদা, এবং এই কেসটা সলভ করতে গিয়ে তাদের মধ্যেও একটা ক্ল্যাশ ঘটে।
আচ্ছা,
তো সেইখান থেকে দাঁড়িয়ে এই জিনিসটা তারা ক্র্যাক করতে পারে, সলভ করতে পারে বা পারে না, সেটা হচ্ছে দুর্গাপুর জাংশন সিনেমাটা।
অরিন্দম দার সাথে কাজ করে কিরকম লাগলো?
আমার তো প্রথম কাজ অরিন্দমদার সঙ্গে, ভেবলিদির দ্বিতীয় কাজ।
হ্যাঁ, সেজন্য বলছি।
আমার মনে হয় যে অরিন্দমদা প্রচণ্ড চেষ্টা করেন এমনভাবে কাজটা করতে যাতে প্রত্যেকে নিজের নিজের মতন করে কাজের মধ্যে অবদান ছেড়ে যেতে পারেন। যে আমার যেটা মনে হচ্ছে আমি বলতে পারি, আমার যদি মনে হয় থাকে যে আমার চরিত্রটাকে আমি এভাবে ডিজাইন করতে চাই, তার চরিত্রায়ন এরকম হবে, তার ডায়ালগ ডেলিভারি এরকম হতে পারে, তার শব্দচয়ন এরকম হতে পারে, if he sees logic in it তাহলে he is okay with it, যেটা helps in creating আ টিম ওয়ার্ক, যে আমরা প্রত্যেকে নিজেদের বেস্টটা দেওয়ার মতন স্পেস পেয়েছি এবং দিতে পেরেছি। আর আমার কাছে সেটা খুব ইম্পর্ট্যান্ট একটা বিষয় সিনেমা তৈরি করার ক্ষেত্রে।
তোমার বন্ধু অঙ্কুশ প্রযোজক, আরও আমরা যেটা দেখছি শুধুমাত্র অঙ্কুশ একটা জাস্ট আমি একটা বললাম জাস্ট, কিন্তু আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে অভিনেতাদের মধ্যে প্রযোজক হওয়ার একটা ইচ্ছা বা ইচ্ছা বলে শুধু নয়, এটা মানে ইন্ডাস্ট্রিকে আরো বেশি ভালো করার জন্য এটা কিন্তু একটা গুড স্টেপ আমার মনে হয় যেটা। তো বিক্রমকে আমরা এরকম ভূমিকায় পাবো, ইচ্ছে রয়েছে কখনো?
না, আমি বিশ্বাস করি যে আমি কোনো এক সময় তো প্রডিউস করবো ফর শিওর, বাট এই মুহূর্তে না, এক্ষুনি আমি প্রডিউস করতে চাই না। আর আমার মনে হয় যে এই মুহূর্তে আমার যা কাজের কমিটমেন্ট আছে, যেই দিন আমি ধরো যেই মুহূর্তে আমি নিজের সিনেমা নিজে প্রডিউস করতে চাইবো, আমাকে অনেকটা সময় দিতে হবে, অনেকটা দায়িত্ব নিতে হবে, কারণ সব কিছুর দায়িত্ব তখন তোমার। তুমি নিজে জেনে একটা ব্যবসা শুরু করলে ব্যবসায় কোথায় চার আনা আট আনা খরচা হচ্ছে সে দায়িত্ব যেমন তোমার, কোথা থেকে ওই চার আনা আট আনা তুমি রিকভার করবে সে দায়িত্বও তোমার, কাজের মান কেমন হবে প্রত্যেকটা ডিপার্টমেন্টের দায়িত্ব কিন্তু এন্ড অফ the day তোমারও। তো সেই দায়িত্বটা নেওয়ার আমার এই মুহূর্তে সম্ভাবনা নেই, কিন্তু আমি সিনেমা প্রডিউস করতে চাই, হয়তো টেলিভিশনও করতে চাই ডেফিনেটলি। এই ইন্ডাস্ট্রিতে আমায় আমার প্রায় পনেরো বছর কেটে গেল, এত বছরের এত ভালোবাসা পাওয়া, সুতরাং কোনো একটা সময় তো আমি ডেফিনেটলি এই ইন্ডাস্ট্রিতে নিজের মতন করে নিজের কাজ নিজের গল্প বলার ইচ্ছে রাখি।
টেলিভিশনে তো হিট বিক্রম, এবং বাঙালি দর্শক তো ভীষণভাবে মিস করে তোমাকে টেলিভিশনে। তো তুমি একটু আগে বলছিলে যে তোমার ইচ্ছেও রয়েছে, তো অফার কি এর মধ্যে এসছে?
না, বাই গডস গ্রেস টেলিভিশনের অফার তো অবভিয়াসলি আসে, কিন্তু টেলিভিশন এবং সিনেমা দুটো না একসঙ্গে করা সম্ভব নয়।
একদমই।
আর আমি দীর্ঘদিন অপেক্ষার পরে সিনেমা করার সুযোগ পেয়েছি, করছি, সে সিনেমাগুলো নিজের মতন করে ইম্প্যাক্ট ক্রিয়েট করতে পারছে, তা সেটা পারিয়া হোক, শেষ পাতা হোক, শহরের উষ্ণতম দিনে হোক, সূর্য হোক, অমর সঙ্গী হোক। সুতরাং আমার সিনেমার প্রধান মুখ হিসেবে গত তিন বছরের চার বছরের জার্নিটা আমার কাছে খুব স্পেশাল। আর আমি এই মুহূর্তে এটাই করতে চাই, আমি এটা করে খুবই ভালো আছি, খুব খুশি আছি। সুতরাং এটার সঙ্গে টেলিভিশন করাটা তো এই মুহূর্তে দাঁড়িয়ে সম্ভব না।
আরেকটা প্রশ্ন বিক্রম, সেটা হচ্ছে কি আমরা একটা কথা বলি এবং শুনতে পাই বিভিন্ন জায়গায় গিয়ে, বাংলা সিনেমার পাশে দাঁড়ান। তো এই মুহূর্তে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির যে অবস্থা তুমি দেখতে পাচ্ছ সেটা ভালো নাকি মন্দ তুমি বলবে। এই বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির পাশে দাঁড়ান, এই কথাটা কতটা যুক্তিযুক্ত তোমার মনে হয়? পাশে দাঁড়ানোটা
না, আমার মনে হয় কারুর তো সেই দায় নেই যে এই ইন্ডাস্ট্রির প্রতি দায় যদি কারুর থাকে সেটা আমাদের সবার। আমরা যারা এই ইন্ডাস্ট্রিতে কাজ করি, আমরা যারা ইন্ডাস্ট্রির ছোট বা বড় অংশ তাদের।
সুতরাং আমাদের এমন সিনেমা বানাতে হবে যে সিনেমাটা দেখতে মানুষ আগ্রহ বোধ করবেন। আমাদের কাজ ভালো সিনেমা, ভালো সিরিজ, ভালো টেলিভিশন শোজ বানানো এবং সেটা অডিয়েন্সের কাছে পৌঁছে দেওয়া। আমি শুধু অডিয়েন্সকে এটুকুই বলবো যে যদি কোনো কাজ ভালো হয়, যদি তার ওয়ার্ড অফ মাউথ ভালো হয় বা যদি তার ট্রেলার টিজার দেখে আপনাদের আগ্রহ জাগে, তাহলে প্লিজ গিয়ে দেখুন, তাহলে সেই ছবিটাকে সাপোর্ট করুন ডেফিনেটলি। বাট বাংলা সিনেমার পাশে দাঁড়ান ওইভাবে আমি আলাদা করে বলতে চাই না। আমি বলবো ভালো সিনেমার পাশে দাঁড়ান, ভালো কাজ হলে সেই কাজটাকে সাপোর্ট করুন, সে কাজটার ব্যাপারে আলোচনা করুন, বলুন, তাতে দ্বিধা বোধ করবেন না। আমি দেখেছি যে অনেক মানুষের মধ্যেই আমি বাংলা সিনেমা দেখে এলাম সেটা বলতে একটা লজ্জা বোধ করেন তারা, স্পেশালি আমাদের পরের জেনারেশন হয়তো যারা আমাদের থেকে বয়সে ছোট। বাট এটা তো আমাদের মাতৃভাষা। আমি বাংলা ভাষায় বই পড়বো, আমি বাংলা সিনেমা দেখবো, বাংলা গান শুনবো, বাংলা গান গাইবো। রূপম দা আমার ফেভারিট রকস্টার, এটা বলতে আমার যদি লজ্জা বোধ হয় তাহলে তো আমি রূপম দাকে ওই পেডেস্টালটা দিতেই পারবো না যেখানে উনি দাঁড়িয়ে আগামী প্রজন্মকে ইনফ্লুয়েন্স করবেন যে আগামী প্রজন্মে আরেকখানা রূপম ইসলাম তৈরি হবে। বা আমি যদি সৌরভ গাঙ্গুলি বাঙালি ক্রিকেটার হিসেবে তাকে সেলিব্রিটি না করতে পারি, তাহলে তো তাকে দেখে পরবর্তী জেনারেশন সেটা করতে চাইবে না। তো সেখান থেকে দাঁড়িয়ে আমার মনে হয় আগে সব থেকে বেশি ইম্পর্টেন্ট যে ফর সাম রিজন না আমাদের মানুষ বা আমাদের অডিয়েন্সের এক ভাগের মধ্যে আমাদের নিজেদের মানুষ, নিজেদের কাজ, নিজেদের ভাষাকে ছোট করার একটা প্রবণতা আমি দেখেছি। এটা আর কোথাও হয় বলে আমার মনে হয় না। এটা আমাদের মধ্যে কেন হয় আমি জানি না। যে দক্ষিণ ভারতে কিছু ঘটলে সেটা অসাধারণ, সেই জিনিসটাই আমরা এখানে করলে সেটা পাতে দেওয়ার যোগ্য না। বা কোনো হিন্দি সিনেমার কোনো অভিনেতা অপূর্ব, কিন্তু আমাদের এখানে কোনো একজন অভিনেতা যে অসাধারণ কাজ করে তাকে নিয়ে কোনো আলোচনাই হচ্ছে না।
ওই যে বলে না, গেঁয়ো যোগী ভিক পায় না, এটা কিন্তু ভীষণ একটা,
কিন্তু তাদের গেঁয়ো যোগীরা তো তাদের পাড়ায় ভিক পাচ্ছে, তাহলে আমাদের এখানে হয় না কেন?
সেটাই তো কথা।
তাহলে তার জন্য কি শুধুমাত্র আমাদের ইন্ডাস্ট্রি দায়ী, নাকি তার জন্য আমাদের মানুষদেরও কিছু রেসপন্সিবিলিটি, কিছু দায়িত্ব নিতে হবে? যে দায়িত্ব তো মানে এই দায়িত্বটা তো উভয় পক্ষের, তাই না বলো? যে আজকে যদি কোনো ভালো সিনেমা হয়, ধরো ফড়িং বলে একটা সিনেমা বেরিয়েছিল, অপূর্ব সিনেমা, কারেক্ট, ইন্দ্রনীল দা ডিরেক্ট করা, সোহিনী ছিল, একটি বাচ্চা ছেলে ছিল, তার নামটা এই মুহূর্তে আমার মনে পড়ছে না,
ইনফ্যাক্ট সোহিনী ওটার জন্য যেন বিশেষভাবে পরিচিত, তাই তো?
কারেক্ট, পরিচিত একদমই।
হ্যাঁ।
বা এই যে আমরা খোঁজ নিয়ে কথা বলছি, যখন খোঁজ রিলিজ করেছিল তখন তো খোঁজ সিনেমা হলে ভালো চলেনি। এরকম আরও কত সিনেমা আছে। আমি দেবদার একটা ইন্টারভিউ দেখছিলাম, যখন দেবদা নিজের সিনেমা নিজে প্রডিউস করা শুরু করেছিলেন শুরুর দিকে, সেটা চ্যাম্প হোক এবং তার পরবর্তীকালে যেগুলো যেগুলো বানানো, কবির হোক, প্রত্যেকটা সিনেমা, পাসওয়ার্ড হোক, সেগুলো সেরকমভাবে তো সাফল্য পায়নি। কিন্তু তার মানে তো এটা না যে তার প্রচেষ্টায় কোনো মতে কোনো জায়গায় কিছু কম ছিল। সুতরাং আমার বিশ্বাস যে ইফ আমরা যদি আমাদের মানুষদের সেলিব্রেট না করি, আমাদের স্বস্তিকা মুখার্জি, আমাদের শাশ্বত চ্যাটার্জি, আমাদের মানে জিৎ, আমাদের পরমব্রত চট্টোপাধ্যায়, যিশু সেনগুপ্ত, তাদের সবাইকে যদি অন্য কোনো ভাষায় কাজ করে সম্মান ফিরে পেতে হয় বা পরিচিতি তৈরি করতে হয়, তাহলে এত বছরের নিজেদের ভাষায় কাজ করার কোনো দাম থাকবে না তো। মানে এটা তো আনফর্চুনেট যে শাশ্বত চট্টোপাধ্যায়ের একটা হিন্দি ছবিতে একটা ছোট্ট রোল করে তবে মানুষের কাছে প্রমাণ করতে হলো সে অসাধারণ অভিনেতা। তার আগে এতগুলো বাংলা ছবিতে মানুষের মনে হলো না। এটা হতে পারে। বা জিদ্দা এত বছর ধরে ব্যাক টু ব্যাক বাংলায় কমার্শিয়াল সিনেমা করছে, he is one of the biggest superstars of the country, আমাদের স্টেটের সব থেকে বড় সুপারস্টারদের মধ্যে একজন তো অবশ্যই। কিন্তু গত দশ বছর ধরে উনি যে কাজগুলো করছিলেন সেগুলোর ক্ষেত্রে আমাদের অডিয়েন্সের সেরকম রেসপন্স আমরা দেখিনি। কিন্তু একটা খাকি করে আমাদের অডিয়েন্সের আবার তার উপর বিশ্বাস ফিরে এলো, কনফিডেন্স ফিরে এলো। এবার এটা তো আমার একটা খারাপ লাগার জায়গা অবশ্যই, কারণ আমি তো এই ইন্ডাস্ট্রিতেই কাজটা করছি। আমার তো বাংলা কাজ বা বাংলা সিনেমা বা বাংলা টেলিভিশনের প্রতি একখানা গর্ববোধও রয়েছে, আনন্দ, এই ইন্ডাস্ট্রিতে কাজ করার একটা আনন্দ রয়েছে। তো আমরা তো সত্যিই চাইবো যে আমরা ভালো কাজ করলে, যেরকম খারাপ কাজ করলে আমাদের অডিয়েন্স সেই খারাপ কাজটাই ক্রিটিসাইজ করবেই, করতেই পারে, উচিত করা। বাট ভালো কাজ করলে সেটা নিয়েও তো আলোচনা দরকার, সেটাকেও তো সেলিব্রেট করতে হবে। এই জিনিসটায় যদি আমাদের অডিয়েন্স আমাদের পাশে দাঁড়ায় তাহলে আমি খুশি হব। মানে it's not about Bangla সিনেমার পাশে দাঁড়া, it is about Bangla ভাষায় ভালো কাজের পাশে দাঁড়া।
স্বস্তিকাদির সঙ্গে আট বছর পর কামব্যাক, ন বছর না, কিরকম মানে কতটা চেঞ্জ দেখছো স্বস্তিকাদিকে?
ন বছর। ভেবলিদি has been such a good actor এত বছর ধরে, আমাদের প্রত্যেকেরই প্রিয় অভিনেত্রী, আমাদের এই মুহূর্তে দাঁড়িয়ে ভারতবর্ষের মানচিত্রে খুব ইম্পর্ট্যান্ট একজন অভিনেত্রী। তো সব মিলিয়ে দাঁড়িয়ে she is been, আমি যখন সাহেব বিবি গোলাম করেছিলাম তখনও ভেবলিদি ওয়াজ ব্রিলিয়েন্ট, তখন বরঞ্চ আমার ক্যারিয়ারের ইনিশিয়াল ফেজ। সুতরাং আমার আলাদা করে ভেবলিদির ব্যাপারে কিছু বলার মতন বাকি থাকে না। আমি এটুকু বলতে পারি যে আমার সঙ্গে কোনো ভালো অভিনেতা থাকলে আমার খুব মজা লাগে কাজ করতে, এবং আমার মনে হয় যে আমার পারফরমেন্স আরও অনেক বেশি এনহ্যান্স হয়ে যায়। এই সিনেমার ক্ষেত্রেও সেটা হয়েছে। আর যখন আমরা আমাদের সিনিয়রদের সঙ্গে কাজ করি না, এটা আমি আমার প্রত্যেক সিনিয়রের ক্ষেত্রে পেয়েছি, সেটা ভেবলিদি হতে পারে, সেটা অঞ্জন দত্ত হতে পারে, সেটা বুম্বাদা হতে পারে। In every case I have got a lot of love and a lot of support from my co-actors. আর তার জন্য আমি তো কৃতজ্ঞ তাদের কাছে, তারা আমার উল্টো দিকে থাকলে আমার পারফরমেন্স আরও বেটার হয়, এটা আমি বিশ্বাস করি।
একদম একইভাবে কিন্তু বিক্রমের সঙ্গেও কাজ করার জন্য এখন মানুষজন কিন্তু মুখিয়ে থাকেন, এটাও ঠিক। কিন্তু
I really hope. আমি না আমি সত্যি বলছি যে ধরো একটু আগে যেটা বললাম, আমি বিশ্বাস করি যে আমাদের প্রত্যেকের আমাদের আগামী প্রজন্মকে আরও বেশি মোটিভেট করার একটা দায়িত্ব তো আছে, থাকা উচিত। তো যেরকম আমরা একটা সময় দেবদা, জিদ্দা, আবিরদাদের দেখে মোটিভেটেড হয়েছি যে আমরা সিনেমা করতে চাই, টেলিভিশন করা যখন আমাদের চলছিল বা তারও আগে, আমিও চাইবো যাতে এর পরের প্রজন্ম আমাদের মতন কাউকে একটা দেখে মোটিভেটেড ফিল করে যে তারা এরপরে বাংলা সিনেমা করতে চায় বা বাংলা টেলিভিশন করতে চায়। এইটুকুটা যদি আমরা আমাদের আগামী প্রজন্মের জন্য ক্রিয়েট না করতে পারি তাহলে তো সেটা আমাদের ফেলিয়ার। এবং আমার কাজের মধ্যে দিয়ে আমার সেই চেষ্টাটা সত্যি আছে, খুব অনেস্ট চেষ্টা আছে যে আমি এমন সাবজেক্ট, এমন চরিত্র, এমন সিনেমার সঙ্গে যুক্ত থাকতে চাই যেটা দেখে অনেক মানে অন্তত আমাদের অডিয়েন্স, বাঙালি অডিয়েন্সের মনে হবে যে একটা ভালো প্রচেষ্টা, যে বিক্রম একটা কিছু করার চেষ্টা করছে যেটা দেখে কিছু মানুষের ওকে নিয়ে গর্ব হবে, সেটা আমার কাছে খুব ইম্পর্টেন্ট।
Thank you so much Vikram, all the best for Durgapur Junction.
Thank you.
দর্শককে সব কথাই দর্শককেই বলা, তবু একটা শেষে দেখতে বলে দেওয়া।
পঁচিশে এপ্রিল দুর্গাপুর জাংশন রিলিজ করছে আপনাদের কাছের এবং দূরের সিনেমা হলে। আমার তরফ থেকে একটাই আর্জি, একটাই রিকোয়েস্ট, সিনেমা ওটিটিতে আসা বা টেলিভিশনে আসার জন্য অপেক্ষা করবেন না, কারণ আজকের দিনে একটা সিনেমা টেলিভিশন বা ওটিটিতে কতদিন বাদে আসবে আমরা কেউ জানি না। প্লিজ সিনেমা হলে গিয়ে দেখবেন, দেখে আমাদের জানাবেন কেমন লাগলো। আজকের দিনে আপনারা সবাই সোশ্যাল মিডিয়াতে খুব অ্যাক্টিভ, আপনারা যদি দেখে আমাদের ভালো বা মন্দ কিছু একটা লিখে জানান, তাহলে আমরা আপনাদের এই বার্তাটা আরও অনেক মানুষের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করতে পারবো। পঁচিশে এপ্রিল সিনেমা হলে দেখা হচ্ছে দুর্গাপুর জাংশনের সাথে।
Thank you so much, thank you so much, all the best.
Thank you.
Nabanita Duttagupta report, E T V Bharat, Kolkata.